হচ্ছে। অঞ্জনাপা চলে গেল, আমাদের দাদাও চলে গেল, তো যাই হোক খুব কষ্ট হচ্ছে। এখন সে কষ্টটা বুকেই রাখবো, বাকিটা তো আল্লাহ মালিক।
অনেক
শিল্পীদের সঙ্গে সব স্মৃতি মনে পড়ে, প্রত্যেকটা শিল্পীর সঙ্গে স্মৃতি থাকে। তো উনি চলে যাওয়াটা আমাদের খুব কষ্ট হচ্ছে। এত বড় মাপের শিল্পী, বাবা বলেন, ভাই বলেন, বন্ধু বলেন, সবই ছিল আমাদের। আর ওনার সবসময় উনি আমাদেরকে বন্ধুর মতো ভাবতো, ভালো উপদেশ দিতেন, ভালো সাজেশন দিতেন। তো আমার স্মৃতি মানে সে ছোটোবেলা থেকেও স্মৃতি, বড় হওয়ার পরও বেশ অনেক স্মৃতি। তো এখন আমাদের তো একটাই কাজ, আমি আগে বলেছি আবারও বলছি, একটাই কাজ, আমরা দোয়া করব উনি যেন পরকালে সুন্দরভাবেই থাকে।
ওনার একটাই আক্ষেপ ছিল যে উনি ঠিক হয়ে উনি আবার অভিনয়তে ফিরবে, এফডিসিতে আসবে, সেটাই ওনার একটা আক্ষেপ ছিল।
হ্যাঁ, আমাদের শিল্পীদের আসলে এটা আক্ষেপটা থাকে, সবসময় থাকে। তো যাই হোক, ওনার আক্ষেপ যেহেতু ছিল, তো আমরা এখন ওনার আক্ষেপটা তো এই মুহূর্তে আর কিছু করা সম্ভব নয়। তবে একটাই কথা, আমাদের মাঝে উনি এখনও বেঁচে আছেন, বেঁচে থাকবেন ইনশাআল্লাহ।
আর উনি অনেক দিন যাবৎ অসুস্থ ছিলেন, আমরা সবাই জানি অনেক দিন যাবৎ অসুস্থ ছিলেন।
হ্যাঁ, উনি অনেকদিন অসুস্থ ছিলেন, আমি দেখতেও গিয়েছিলাম ওনার বাসায় আমার এক বন্ধুকে নিয়ে। তো তখনই উনি চোখে খুব একটা দেখতো না বা কানে খুব একটা শুনতো না, ইশারার মাধ্যমে যা আলোচনা ছিল আর কি। আর একটি কথা হচ্ছে, উনি এমন কোনো শিল্পী নেই উনি অভিনয় করেননি, এমন কোনো পরিচালক বলেন, প্রযোজক বলেন, টেকনিশিয়ান বলেন, সবার সাথে অভিনয় করেছেন। আর উনি খুব শান্তশিষ্ট ছিলেন, যখন এফডিসি ঢুকতেন তখনও শান্ত ছিলেন, শুটিং করতেন তখনও চুপচাপ ছিলেন, এবং বাসা যাওয়ার আগ মুহূর্তেও উনি খুব চুপচাপ ছিলেন। তো ওনার যে রাগ আছে কিনা আমরা আজ পর্যন্ত দেখিনি কোনো।
অনেক
ভাইয়া, 2022 সালে আমি সর্বশেষ ওনার বাসায় গিয়ে একটা ইন্টারভিউ করেছিলাম, ধানমন্ডি বাসা থেকে। ওনার একটা আক্ষেপ ছিল, সেটা হচ্ছে যে।
খোঁজখবর রাখতো না সেটা অবশ্য খুব একটা আমি বলতে পারছি না, তবে আমাদের সমিতিতে বেশ মোটামুটি রেগুলারভাবে খোঁজখবর নিত যে উনি কেমন আছেন, কি করতেছেন, খোঁজখবর নিত, বাসায় যেত, সব সমিতি যারা আমাদের যারা আছে।
ভাই, একটা বিষয় জানতে চাবো যে পরপর দুইজন কিংবদন্তি আমাদের মাঝখান থেকে চলে গেল, বিষয়টা কিভাবে দেখছেন?
চলে তো আমাদের যেতেই হবে, আজ হোক কাল হোক পরে হোক যে হোক যেতেই হবে, আমাদের খুব কষ্ট।
সিনিয়র অভিনেতা অভিনেত্রীকে দেখতে পারছি না এফডিসিতে, সেটা কেমনভাবে দেখবেন?
আসবেন, আসবেন, হয়তো মাত্র তো আসলো, লাশ নিয়ে আসলো মাত্র, আপনারাও আসছেন আমরাও আসছি, সময় এখন আছে, আসবেন, সবাই আসবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।
এই দাঁড়াও, শুট নিয়ে, আরে দাঁড়াও না,
হ্যাঁ, একটা জিনিস, এটা এখন সিরিয়াল ভাই আছেন, জাভেদ ভাই আছেন।
কার নিছি।
এটা নিশ্চয় না।